আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 4 নাম্বার পার্ট শুরু করলাম। 4 নাম্বার পার্টে সূরা মায়েদার 31 নম্বর আয়াত, 31 নম্বর আয়াতে কি বলেছে দেখুন, আল্লাহ কোরআনে সমস্ত লিপিবদ্ধ করে দিয়েছেন। অতঃপর আল্লাহ একটি কাক পাঠাইলেন যে তাহার ভ্রাতার শবদেহ কিভাবে গোপন করা যায় তাহা দেখাইবার জন্য মাটি খনন করিতে লাগিল। সে বলিল, হায়, আমি কি এই কাকের মতো হইতে পারিলাম না, যাহাতে আমার ভ্রাতার সর্বদেহ গোপন করিতে পারি? অতঃপর সে অনুতপ্ত হইল, কারণ যখন সে হাবিলকে মারার পর তখন তার অনুশোচনা ফিরল। এতক্ষণ ছিল সে শয়তানের প্ররোচনায়, শয়তান তাকে গ্রাস করে রাখছিল। হত্যা করার পর তার অনুশোচনা শুরু হয়ে গেল। এই অনুশোচনার কারণে তার ভাইয়ের লাশ নিয়ে সে বেড়াতে লাগলো, বাড়িতে না যায়, যায় না, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। আস্তে আস্তে তার ভাইয়ের লাশ যখন দুর্গন্ধময় হওয়া শুরু হয়ে গেল, পচে গলে দুর্গন্ধ শুরু হয়ে গেল, তখন লাশ কিন্তু ছাড়ে না। তখন এক জায়গায় ভাইয়ের লাশ নিয়ে বসে আছে, হঠাৎ করে যে কথাটা শুনলেন, আল্লাহ দুটো ফেরেশতা পাঠিয়ে দিল কাকের রূপ ধারণ করে। হাবিলের সামনে এসে তারা দুইজনে ঠোকরাঠুকরি করে মারা গেল। একটা কাক করলো কি, মাটি খুঁড়ে তাকে দাফন করলো, মাটির নিচে দিয়ে মাটিতে চাপা দিয়েছে, চলে গেল। তখন হাবিল বলল যে আমি কি কাকের মতো হতে পারলাম না, কারণ আমার ভাইয়ের লাশ তো আমি এইভাবে দাফন করতে পারি। তখন থেকে মাটি খুঁড়ে মানুষকে দাফন করা শুরু করলো। এই প্রথাটা তখন থেকে চলে আসতেছে। তো এই প্রথা আজকে নতুন না, এটা মাটি দেওয়া প্রথা আল্লাহর দেখানো পথ। তাই তখন থেকেই এই প্রথাগুলো আমরা অনুসরণ করি। আমরাও এখনও মানুষকে দাফন করি, কবর দেই। এটা আদম আলাইহিস সালামের আমল থেকে চলে আসতেছে। তাই আমি পর্বগুলো খুব বড় করতে চাই না, কারণ পর্বগুলো যখন বড় করা হয় তখন মানুষ একটু বিরক্ত বোধ করে। তো জানার জন্য অবশ্যই আপনারা পর্বগুলো দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। পরবর্তী ভিডিওগুলোতে আরও বিস্তারিত পাবেন। এখান থেকে যে বংশগুলো বংশক্রমে চলে আসতেছে পরম্পরা, তাহলে বুঝতে পারবেন অনেক কিছু আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন, কিন্তু আমরা জানার অভাবে অনেকেই শিখতে পারি না, জানতে পারি না। আমরা মুসলমান হিসেবে আমাদের জন্য কোরআন পড়া ফরজ করা হয়েছে। আমরা কোরআন না জানার কারণেই আমরা ধর্মের ওপর অতটুকু গভীরতা আনতে পারি না। তো যাই হোক, আমি এই পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।